আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মস্তিষ্ক বিস্ময়কর অজানা তথ্য। আপনার মাথার ভেতর লুকিয়ে আছে এক বিস্ময়কর বিশ্ব, মানব মস্তিষ্ক। এটি এতটাই জটিল যে বিজ্ঞানীরাও এখনো পুরোপুরি বুঝে উঠতে পারেননি। আজ আমরা জানব মস্তিষ্ক সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যা আপনাকে অবাক করে দেবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মস্তিষ্ক কতটা শক্তিশালী? আপনার মস্তিষ্ক প্রতি সেকেন্ডে একশো ট্রিলিয়ন বেশি তথ্য প্রক্রিয়াজাত করতে পারে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের চেয়েও দ্রুত কাজ করতে সক্ষম। তো মজার বিষয় হলো যে একটি সাধারণ মানুষের মস্তিষ্ক মাত্র বিশ ওয়াট শক্তি খরচ করে। তো ভাবুন তো, একটি এলইডি বাল্বের চেয়েও কম। ঘুমের সময় মস্তিষ্ক কি করে? আপনি যখন গভীর ঘুমে থাকেন তখনও আপনার মস্তিষ্ক জেগে থাকে। এটি তখন আপনার সারাদিনের স্মৃতিগুলো সাজিয়ে রাখে এবং অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে। এই কারণেই পরীক্ষার আগের রাতে ভালো করে ঘুমানো খুব গুরুত্বপূর্ণ। মস্তিষ্ক তখন তথ্য সংরক্ষণ করতে পারে আরও ভালোভাবে। আমাদের মস্তিষ্ক কি নিজেকে কখনো প্রতারণা করে? আপনার মস্তিষ্ক কখনো কখনো আপনাকে ধোঁকা দেয়। ধরুন অপটিক্যাল ইলিউশন, আপনার চোখ একটি ছবি দেখে, কিন্তু মস্তিষ্ক সেটিকে সম্পূর্ণ ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারে। এ কারণেই অনেক সময় মনে হয় আমরা কিছু দেখে ভুল করছি, কিন্তু বাস্তবে তা আমাদের মস্তিষ্কে খেলা। আপনি কি জানেন মানুষের মস্তিষ্ক দিনে প্রায় ষাট হাজার চিন্তা করে? আপনার মস্তিষ্ক যখন নতুন কিছু শেখে তখন এর আকার সামান্য পরিবর্তন হয়। স্ট্রেস মস্তিষ্কের স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। পানির অভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। মস্তিষ্ক সত্যিই এক বিস্ময়কর জিনিস, তাই একে সুস্থ রাখতে ভালো খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন এবং ভালো ঘুমান। আপনি যদি এমন আরও চমৎকার বিজ্ঞান ভিত্তিক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।